ঘটকলসি উপদণ্ড, পাতাগুলি তার খণ্ড খণ্ড, তাতে যদি ফুল ধরত হাজার টাকা মূল্য হতো।
দিদা আজব আজব প্রশ্ন ধরছে, মানে কি বলবো ধাঁধা ধরছে, সে ধাঁধাগুলি বলতে পারিনি। দিদা কি ধাঁধা বলেছো তুমি বলো। প্রশ্ন কর।
রোদের কিরণ সইতে নারী, জলের কিরণ সই, পরপুরুষ ভুলাতে পারি কিন্তু নারী নই।
হ্যাঁ,
জয় মা, সবার মঙ্গল করো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগের ব্লগে আপনারা দেখেছিলেন আমরা গড়বেতা মামা বাড়িতে এসেছি, আর বিকেলে মামা বাড়ির পাশেই এই চামুণ্ডা কালী মন্দিরে এসেছিলাম প্রণাম করতে। আর ভিডিওটি বড় হয়ে যাচ্ছিল বলে এই অবধি আপনারা দেখেছিলেন, তাই আজ এই মন্দির থেকেই ব্লগটা শুরু করলাম। আর এই তিন মূর্তি যখন একসাথে থাকে ওদের ধরে কে, খুব আনন্দ করছে ওরা এখানে এসে, লাফালাফি ছুটোছুটি যাকে বলে একদম বাঁধা গরু ছাড়া পেয়েছে।
ঢাক বাজাচ্ছে এখানে বসে। হয়েছে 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 হয়েছে। এখানে আমরা ঘুরতে এসেছি,
আমরা এখন মন্দিরে প্রণাম করতে এলাম। সকাল থেকে যেহেতু এসেছি বিকেলবেলা, এখন একটু মন্দির
রাত্রি কটার সময় বেরিয়ে যাব, আর আসতেও পারবো না প্রণাম করতে। তো
যদি থাকতাম তাহলে কালকে আসতাম স্নান টান করার পরে। আর আজকে তো আমাদের স্নান টান খাওয়া দাওয়া তো সবই হয়ে গেল, তো সেই জন্য এখন বিকেলবেলা এমনি প্রণাম করতে এসেছি। মন্দিরে উঠিনি, দূর থেকে প্রণাম করলাম। দেখুন এখন এই যে রান্নাঘরের দিকে এসেছি, এইটা এখানে মন্দিরের মানে একটু আটচালা মতো করা আছে, সবাই আড্ডা ফাড্ডা হয়তো দেয়। আর এই যে ঠাকুরের এই যে এখানে রান্না করা হয়, এই যে চাবিটা দেখতে পাচ্ছেন গেটে, আর ওই যে দেখা যাচ্ছে দিদাদের বাড়ি, দেখতে পাচ্ছেন? ওই যে আকাশি কালারের বাড়িটা, ওইটা দিদাদের। তো দিদাদের সামনেই আগেও দেখিয়েছি আপনাদেরকে, দিদাদের মানে বাড়ির সামনের দিকেই পাঁচিরটা পেরোলেই দিদাদের বাড়ি।
মানে প্রাচীরটা প্রাচীর পেরোলে এই বাড়িটা। এই যে দেখুন না, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন প্রাচীরটা আছে, প্রাচীরটা পেরোলে এই বাড়ি। এই যে দিদাদের ঘর এখানে আছে, কিন্তু ঘুরে আসতে হলো, ও পাশ দিয়ে রাস্তা দিয়ে ঘুরে আসতে হলো। এবার সে গেট একটা ছিল, ভিতর দিয়ে আবার আর বন্ধ হয়ে গেছে বলে এই গেটটা আছে।
এখন বন্ধ হয়ে গেছে গেট। তো যাই হোক বন্ধুরা, আজকে যে দ্বিতীয় পাঠের ব্লগটা এখন শুরু করলাম, তো আপনারা সঙ্গে থাকুন, পরের পর সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এখন আমরা মন্দিরে ঘুরতে এসেছি বিকেলে, আপনাদেরকে একটু বললাম। আর যে দিদাদের বাড়িটাও দেখালাম, মানে মন্দিরের পেছনের দিকটাই দিদাদের বাড়ি। তো চলুন এবারে বাড়ির দিকে যাব, চলো।
মানে মামা বাড়ির দিকে যাচ্ছি আবার। আর যারা যারা প্রথম পার্টটা দেখেননি তারা প্রথম পার্টটা দেখে নেবেন, কারণ নাহলে বুঝতে পারবেন নি।
আর প্রথম পার্টটা দেখে নিন আমরা কোথায় এসেছি, মানে হুট করেই চলে এসেছি, আপনাদের সাথে তো কিছুই বলা হয়নি। তো যাই হোক, এই যে বাচ্চারা সব উৎপাত করছে।
তাহলে চলো, এরা উৎপাত করছে দেখো না, বোম বোম ভোলে করছে করছে। এই এটা দিদির হচ্ছে গিয়ে মাস্টারমশাই, তো ঠাকুমার মাস্টারমশাই, মাস্টার জেঠু, আমরা দাদু বলি, তোরও জেঠু হবে, বুঝতে পেরেছি?
আমি বলতে পারবো না। এটা আমার দাদু, এটা আমার দাদু। বাবা বাবা, এটার নাম ডাক্তু, ডাক্তু, এটার নাম ডাক্তু।
আমার মায়ের মাস্টার জেঠু, মাস্টার জেঠুকে দেখেছু, এবারে হচ্ছে গিয়ে মাস্টার জেঠিমাকে দেখবি। চলে তোদের ঠাম্মির মাস্টার জেঠুকে দেখে নিলি? ঠাম্মি হচ্ছে গিয়ে পড়াশোনা করতো এই জেঠুর কাছে ছোটবেলায়। তো ঠাম্মি এই জেঠুর কাছে পড়াশোনা করতো, বুঝতে পেরেছো?
ঠিক আছে, চল আমি যাচ্ছি, ঠাম্মির কাছে।
তো ঠাম্মি, তারপরে এই যে দাদু, মানে
দেশি
মুরগিকে হচ্ছে যে ইংরেজি শেখাচ্ছে।
এবারে এবারে জেঠিমার সঙ্গে দেখা করে দেবো, জেঠিমা এখানে। চলো চলো,
বুড়িমা, বুড়িমা, বুড়িমা ছেড়ে
এই দেখো সন্ধ্যা দিচ্ছে দেখো।
আমি তো দেখো মাঝখানে একবার এসে আবার এদিকে নিয়ে এসেছি।
এ পাশ দিয়ে গিয়েছিলাম আমরা, এ পাশ এ পাশ দিয়ে গোল করে ঘুরে এ পাশ দিয়ে চলে এলাম, বুঝতে পেরেছেন?
এ পাশ দিয়ে আসলাম। তো চলুন এবারে বাড়িতে ঢুকি, সন্ধ্যা হয়ে গেছে।
এবারে সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে ঢুকি।
বাবু এসো, বাবু এসো।
চলো,
হ্যাঁ, এটা আমাদের ঘর।
মন্দির গিয়েছিলাম, সেখানে মাস্টার দাদুর সঙ্গে একটা দেখা হয়েছে, এখানে সবার সঙ্গে দেখা দেখা করে এখন এবার তোমার কাছে চলে এসেছি। ঠিক আছে, বাবা এখানে বসে আছে, আমরা সবাই এসে গেছি। চলো আবার পরে কথা হচ্ছে।
হ্যাঁ,
দিদা আজব আজব প্রশ্ন ধরছে, মানে কি বলবো, ধাঁধা ধরছে। হ্যাঁ, এই যে এখানে দিদার পা টিপতে বসেছিল দুজনে মিলে, আর দিদা এখন ধাঁধা ধরছে, সে ধাঁধাগুলি বলতে পারিনি। দিদা কি ধাঁধা বলেছো তুমি বলো।
ঘটকলসি উপদণ্ড, পাতাগুলি তার খণ্ড খণ্ড, তাতে যদি ফুল ধরতো হাজার টাকা মূল্য হতো।
তাই এটি কি করে উত্তরটি দেবো? ঘট কলসি উবুদণ্ড, পাতাগুলি খণ্ড খণ্ড, তাতে যদি ফুল ধরতো হাজার টাকার মূল্য হতো।
পাতাগুলো
মানে তাতে
হ্যাঁ, তাহলে এই জিনিসটি কি একটু কে বলতে পারবে কমেন্ট করে জানাবেন।
আমার আইসক্রিম খাবো, আমার আইসক্রিম।
এখন বলবো না, মানে আমি জানিনি, সত্যি কথা বলছি। আপনারা যদি জেনে থাকেন তাহলে বলবেন, আমি উত্তরটা দিদার কাছ থেকে জেনে নেবো।
আইসক্রিম আর একটু পরে খেতে হবে।
আরেকটা বলেছে কি, আরেকটা কি প্রশ্ন কর, হ্যাঁ,
রোদের কিরণ সইতে নারী, জলের কিরণ সই, পরপুরুষ ভুলাতে পারি কিন্তু নারী নই,
রোদের কিরণ জলের কিরণ সইতে পারি, রোদের কিরণ নয়, পলপুরুষ ভোলাতে পারি
কিন্তু নারী নই।
কিন্তু নাই।
কিন্তু নারী নয়। এই দুটি প্রশ্নের উত্তর কে কে দিতে পারবে একটু উত্তর দিবে, সেটা পরে আমরা দিদার কাছ থেকে জেনে নিই, এখন তো জানতে পারছি নি।
না
হ্যাঁ ঠিক আছে, দিদা উত্তরটা বলবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ বলবো। আমার জন্য জামাই কাপড় এনেছে,
দেখি।
দেখবে এসো।
Thank you, খুব সুন্দর হয়েছে।
কটা গোটাটাই গায়ে কাজ আছে।
খুব সুন্দর হয়েছে,
তোমার পছন্দ তো?
খুব সুন্দর বানাবে। তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ।
তাহলে সবাইয়ের ভালো লাগবে।
এই কাশ তো ভাইপোগুলো কেঁদে।
ই বাবা,
কি করছে এরা?
কি এনেছো ওইটা?
এটা আমি না, যে রান্নি এই গেঞ্জিটা দিই
মোংলা
রংলা দিতে দিয়েছে, বাহ
কে রান আচ্ছা,
গোটোকে গোটোকে
এই
সুন্দর হয়েছে, দেখেছো?
পছন্দ হয়েছে তো প্যান্টটা?
দেখ
হ্যাঁ, ও তাহলে আমি
দেখ,
কিরকম দেখে কালার আমি দেখতে পাইনি।
আমি তাহলে তাহলে ভুল দিইনি তাহলে।
পটল বাবা, আমিও পড়ে আছি।
আর জামাটা দেখি,
যাক, তোমার পছন্দ তো?
এটা একজন দিয়েছে।
ওইটা একজন দিয়েছে। হ্যালো, আমি বাঁহাতে দিচ্ছি, ধরো ধরে দিয়ে দাও।
ধর
Happy birthday, happy birthday.
Happy birthday.
বলে দাও, হ্যাপি Birthday বলে দাও কাকুকে।
এই তোর হ্যাপি বার্থডে বলেছু তাকে?
এগুলো আমার দরকার হবে, আমার দুধ জ্বালার
ওর ওর কমর টমর সাইজ হয়ে যাবে তো? দেখে নিয়েছো তো?
এই তো ছত্রিশ যে রে,
কত কত?
বাবা ওকে জিজ্ঞাসা
এই সাইজটা অত দাদা আবার বলেও দিল।
ছত্রিশ।
এই এটা আমার উপরে রেখে দিতে পারবি?
কি বিপদের মধ্যে পড়েছি।
উপরের ঘরে
আর উপরে করে তার রেখে দিবে। দিদা ধাঁধার উত্তর বলতে পারিনি, কিন্তু দিদা বলে দিয়েছে আমাদেরকে।
সেইখানে রাখবো না ওই চলো তো
তো আপনারা কেউ বলতে পারেন নাকি? আপনারা তাহলে বলবেন। এখন এইসব চব্য চলছে।
ধাঁধাটা বলে দাও, আরেকবার বলে দাও ধাঁধা।
হ্যাঁ না বলে দিয়েছে, সাদা শুনতে পেয়েছি।
বলছে
না না বলে দিয়েছি, সে শুনতে পেয়ে যাবে সবাই। আর উত্তরটা আমি
দিদা তেলটা কোথায় রাখবো?
তোর বড় মামিকে।
মাইমাকে দিতে
মানে বলে দেবো, পরের ভিডিওতে বলে দেবো।
হ্যাঁ, এসছে, টাকা ঢুকে গেছে।
ঠিক আছে চলো। দেখুন বন্ধুরা, ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে,
ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে। আর এই যে বাবু এই একটু আগে ঘুমোলো, বাবু এখন ঘুমোচ্ছে। আর এই যে আমি বাবুর পাশটাতে বসে আছি, আর অনেকেই আসছে। আর আমি কাপড়টাও চেঞ্জ করে নিলাম। তো সকাল থেকে আসার পর, মানে দুপুরে আসার পরে একটা শাড়ি পরেছিলাম, তো তারপরে ভাবলাম যে মানুষজন যেহেতু আসছে, তারপরে আমাদের বাড়ি চলে যাওয়ারও কথা আছে, তাই ভাবলাম যে একটা শাড়ি পরে নিই, যদি যদি যেতে হয় বাড়ি এই শাড়িটা পরেই চলে যাব।
রাতেই বাড়ি চলে যাব।
তো একবারে দু কাজ হয়ে গেছে, কারণ রাত্রিতে আর ভালোও লাগবে না।
মানে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়নি এখন।
আর বাবু বাবু যেহেতু ঘুমোচ্ছে, আমি সেই জন্য সব কিছু করে নিলাম। আর বাইরেও সব লোকজন আসা যাওয়া করছে। আর এই যে বাবুর কাছে একটু বসেছিলাম এইমাত্র, আর আপনার দাদাভাই যে গল্প টল্প করছে মামা টামা সবাইয়ের সাথে। তো যাই হোক বন্ধুরা, বাইরেকে একটু ফোনটা নিয়ে যাচ্ছি, কে কে আসছে, কী কী রান্না হচ্ছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো চলুন বাইরের দিকে যাই। এই তুমি একটু ফোনটা নিয়ে যাও তো।
আচ্ছা আচ্ছা, পাঁপড়টা তো পলিথিনে ঢুকাতে হবে নাকি?
কি পাঁপড় পাঁপড় ভাজা কমপ্লিট,
পাঁপড় ঢুকান। আর এই যত জল জাতীয় জিনিস আছে ওই নালার মুখে ঢেলে দেন, দিয়ে ওখানটা বৌদি ধুয়ে দেবে, দিয়ে জলগুলো চলে যাবে। আর এই সমস্ত তুলে দেন সব।
রান্না বান্না কমপ্লিট, সবাই এখানে বসে আছে।
খারাপ।
পাঁপড়
না আমরা আমি খাবো না, খাবে তো।
কে খাবে?
আরে।
বাবা আওয়াজ করুনি, দাদা ঘুমাচ্ছে।
দাদা ঘুমাচ্ছে, ঘুমাক।
বেলুনটাকে ফাটিয়ে দিত।
এই রূপবান কন্যা খেলে
সবাই
সবাই রূপবান কন্যা আমার। ঠিক আছে,
উঠে পড়ছে আওয়াজে।
আওয়াজ করো না, দাদা উঠে পড়বে।
ওদের সাথে খেলনা, এই খেলো তো একসাথে।
ঘুমা, খেলো তোমরা খেলো।
না, ওই মেয়েটার সাথে।
ও মেয়েদের সাথে খেলবে, ছেলেদের সাথে খেলবে না। ও বাবা, সোনা ছেলে আমার, সোনা ছেলে। যাও, অনেক উন্নতি হবে তোমার।
জায়গাটা আমার খালি আছে,
তাহলে একটা কাজ, এইটাই একটা আর এইখানটা একটা, এই মাঝখানে গ্যাপটা
ওইটা পুরোটাই খালি লাগে, এখানটা দুটো দেবে, চারটে দিয়ে দেবে, ওটা পুরোটা খালি
এই তো সুন্দর করে টেবিল পাতা হয়ে গেছে, ঠিক আছে?
দুটো। দাদা আপনি ইয়ে করুন, আপনি
একটা কি বেশি হলো?
না, এই তো একটা
দিয়ে দেন, প্রথম চারটে করে দিয়ে দেন, প্রথম কাজটা হয়ে যাবে।
উল্টা দিক ওটা।
হ্যাঁ ঠিকই আছে।
ঠিকই আছে।
না, এটা উল্টা, সোজা কর।
ও বিরাট গরম হয়ে গেছে, দাঁড়ানো যায়।
ঘড়ির কাঁটা চড়চড় করে ঘুরে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে নটা। একে একে যারা নিমন্ত্রিত সবাই আসতে আরম্ভ করেছে। আপনাদের আগের ব্লগে বলেছিলাম আজ ভাইয়ের জন্মদিনের জন্য একটু ছোট্টখাট্ট করে আয়োজন করেছে, তাই যারা নিমন্ত্রিত এসেছেন একে একে সবাই খেতেও বসছে। তো আমাদের বাবু, অনুষ্কা আর ওদের ভাই ওরাও বসে পড়েছে প্রথম পোতেই। আর বাবুর বাবা আর দাদা আর কয়েকজন মিলে সবাইকে পরিবেশন করছে।
কি রে, কি খাচ্ছ? হ্যাঁ, খেপি যে কোথায় বলতে পারিনি, মুখে এত ভরেছে।
মুখে খেতেই।
তো আজ ভাইয়ের জন্মদিন উপলক্ষে কি কি মেনু হয়েছে সেটা এক ঝলকে আপনাদের একটু দেখিয়ে দিই। বাসন্তী পোলাও, মটর পনির, চিড়ে বাদামের চিপস, এটা আলু ভাজার বদলে হয়েছে, আলু পোস্ত, ভাত, মুরগির মাংস, আর যারা মুরগির মাংস খায় না তাদের জন্য খাসি মাংস। যদিও এখন খাসি মাংসটা আপনাদেরকে দেখাতে পারলাম না, পরে দেখিয়ে দেব। স্যালাড, সস, পাঁপড়, চাটনি, পায়েস, আইসক্রিম, আর যেগুলো এখন দেখাতে পারলাম না পরে আপনাদেরকে দেখিয়ে দেব। সবাই একে একে চলে এসেছে, যারা নিমন্ত্রিত মানে ভাইয়ের বন্ধুরাও একে একে সবাই চলে এসেছে, যারা নিমন্ত্রিত মানে ভাইয়ের বন্ধুরা, পাড়া প্রতিবেশীরা। তাই আমিও একটু ব্যস্ত হয়ে ওদের সাথে হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম। তার মধ্যে আমাদের গুরু বাবাও এসেছিলেন, যেহেতু এইখানের মন্দিরে আমরা দীক্ষা নিয়েছিলাম, তো উনি মানে গুরু বাবাও নিমন্ত্রিত ছিলেন, তাই ওনাকে প্রণাম করলাম আর দিদার সাথে দেখাও করলেন উনি।
গুরুদেব, গুরুদেবের কাছে আসবে বলেছে সে।
আর এদিকে বাবাও খেতে বসে পড়েছে, তো আমরা এখন খাবো না, যেহেতু সবাই এসে গিয়েছে, যারা নিমন্ত্রিত ওদের খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করব।
এখন ঘড়িতে বাজে এগারোটা, মোটামুটি সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা খেতে বসবো। তো কাবেরী এই জন্য দেখুন, এই যে সবাইকে পরিবেশন করে দিচ্ছে। হ্যাঁ লাও খেতে বসে যাও। বসে পড়েছে, তখন থেকে পরিবেশন করছিলে। এই যে দেখ, চলো সব খেতে বসে যাই। তুই খেয়ে নিয়েছো তো আগেই? হ্যাঁ ঠিক আছে,
সব দিয়ে বসে পড়ো,
তো আমি বসে পড়েছি খেতে।
বাহ,
চলো সব
বসে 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 বসে।
First class.
সব একসঙ্গে ধরে নাও, ধরে নিয়ে খেয়ে নেবো।
চারটে পাঁচটা ছটা।
বার্থডে বয় এখন সবাইকে পরিবেশন করছে, অসুবিধা কিছু নেই।
না তবে আজ খাওয়ার রান্নাটা খুব ভালো হয়েছে।
না সবাই বলছে ভালো হয়েছে রান্না। তো কী কী আয়োজন হয়েছে সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে খাওয়ার পালা, আমরা এবারে খাবো, খেয়ে দিয়ে রাত্রেবেলায় চলে যাওয়ার পরিকল্পনা আছে। মামা হচ্ছে চিৎকার করছে, কিন্তু কী করবো আমি জানি না। দাও, বার্থডে বয় এসেছে এখন।
এ বার্থডে বয়কে একটা হচ্ছে যে ও থালাটা ধরে নেয়।
বার্থডে বয়, এবারে তুমি হচ্ছে গিয়ে খেতে বসে যাও। বার্থডে বয়ের বন্ধুরা যারা এসেছিলো সবাইকে আমরা খাইয়ে দিয়েছি, এখন আমাদেরকে খাওয়াচ্ছে বার্থডে বয়।
তুমি এখানটা বসো তো, ওইখানে বসবে না,
ঠিক আছে, এই কোথায় বসবে মাইমা? বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ বাবা আমি বসবো। তাহলে এই পাতাটা তো বেশি হচ্ছে, এইটা আমার আমাদেরকে দিদি এটা তুমি
এই আমি বিকেলে এত খাবো না,
চলো চলো,
আমি এত খাবো না, আমি ওটা ভাত খাবো।
খাবি? এই খাবি না?
এই দেখো সব সুন্দর করে সব দিয়ে দিয়েছি। এখানে আমি বসছি, এখানে বার্থডে বয় বসবে,
শশা খোঁচা থাকলে আমাকে দুটো দিবে তো।
খুব অল্প দে, দেখে দে।
আর এখানে কাবেরি বসবে, আর এখানে বড় মামা, দাদা, বৌদি, মাইমা বসেছে। চলো সব ঠিক হয়ে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ আমি খেয়ে উঠে বললাম, বার্থডে বয় আইসক্রিম খেয়ে নি তো,
একটাও ফেলে দি না,
আমারটা ফেলে দিচ্ছ? ওই দাও,
ফেলাবো না কি করবো, আর কি আছে করে আর কি কি রেখেছো?
ওটা হচ্ছে মাইমাকে খাই রাখা।
হ্যাঁ এটা এইটা তো রাখবো।
তোরা রাত্রেবেলা কি করছিস রে এখনো? এরা সব এখানে আইসক্রিম খাচ্ছে।
আমার তো
খাওয়া গেছে? খাওয়া গেছে। কাবেরির আর মাইমার এখনো খাওয়া হয়নি, তারপরে আমাদের সবাই খাওয়া হয়ে গেছে।
জল একটু।
মন দিয়ে খাও, মন দিয়ে খাও।
তারপরে গ্যাস নাম্বার খুঁজে বেড়া।
কোথায় এসছো?
তো তোমার মা মামা ঘরে আছে, মজাই হয়ে গেল,
আমার মামা ঘরে এসে মজাই হলো।
মজাই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মজা তো হবেই।
এই কত দাদা পার্টি তো হয়ে গেল, তাই তো ভালো লাগছে খুব।
হ্যাঁ পার্টি হয়ে গেল, ভালোই লাগলো।
দাঁড়াও তোমাকে, দাঁড়াও, এই ধরে খেলাম
বলছে বাবা তোমার মামা ঘরে এসে বেশ ভালোই মজা হয়ে গেল। ওর খুব মজা লেগেছে।
ও ইস ইস ইস।
মজা লাগবে না কেন? ফ্রিজ খুলছে আর আইসক্রিম নিচ্ছে আর খাচ্ছে, ওই জন্য তো মজা হবে। তিনজনের এই হচ্ছে চলছে, ফ্রিজ খুলছে, আইসক্রিম নিচ্ছে আর খাচ্ছে, তাহলে তো মজা হবেই।
এ বাল্লে বাল্লে
তা ঠান্ডাটা লাগবে যখন তখন বুঝবে। হ্যাঁ,
এখন ঘড়িতে বাজে বারোটা, তো এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম আর আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো এই যে দিদার সাথে দেখা করতে এসেছি, চলে যাবো বলে ব্যাগ ট্যাগ তো নিচে গোছানোই হয়ে গেছে, তখন আপনাদেরকে বললাম। আর শাড়িটাও চেঞ্জ করবো না, এই শাড়ি পরেই চলে যাব। তো চলুন, আর রাস্তাতে যেতে যেতে আর ক্যামেরা অন করবো না। এই যে দিদা শুয়ে আছে, দিদাকে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে অনুষ্কা বলতে এসেছে বড় মাকে যে আমরা চলে যাচ্ছি বলে। আর আমাদের দাদা ভাই ও এখনো জামা প্যান্ট পরছে।
একটা নাচও দেখালি একটা নাচও দেখালি না, আবার আসবি।
তো চলুন বন্ধুরা, এবারে নিচকে যাব। এই যে আমার দাদা ভাই বেড়াচ্ছে, কি অন্ধকারে বেড়াচ্ছে দেখতে পাইনি। চলো,
এখন জামা পরিনি।
তো প্রচন্ড গরম লাগছে, এই যাবে আবার।
চলো, ভালো থাকবে তুমি, ভালো থাকবে, চিন্তা করবে না নাকি দিদা?
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো সময় করে,
ঘুমা, তুমি ঘুমাও, টাটা। কালকে কথা হবে, ফোনে কথা হবে।
কালকে কথা হবে, যা যে ফোন করে দেবো।
দিদার সাথে দেখা করে দাদুকেও প্রণাম করে নিলাম। এখন যাকে দেখছেন উনি হলেন অর্ণবের দাদু। অর্ণবের মুখে শুনেছি উনি খুব রসিক ও বাস্তববাদী ছিলেন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি দাদুভাইকে দেখিনি।
এই মাইমা টাটা, আমাকে ব্যাগ দাও একটা।
চলো আমি নিয়ে যাচ্ছি, চলো চলো।
মামা মাইমার সাথে দেখা করে সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম। আর এখন ঘড়িতে বেজে গেছে রাত্রি বারোটা পনেরো। তো আমাদেরকে মা মাইমা ভাই গাড়ির কাছে করে এগিয়ে দিতে এলো, আর খুব ভালো লাগলো সবাই মিলে একসাথে এসে খুব আনন্দ করলাম মা বাড়িতে। আর মামা মাইমা দিদা ভাই সবাই রাতে থাকতেও বলেছিল, কিন্তু একদিনের ছুটি ম্যানেজ করে ওরা দু ভাই আসতে পেরেছে। কাল আবার ওদের ডিউটি আছে, তাই আর রাতে থাকলাম না। আর সেই যখন সকালে কালকে যেতেই হবে, তার চেয়ে রাতে ঠান্ডা ওয়েদারে বাড়ি চলে আসতেই ভালো লাগবে। আর বাচ্চাদেরও সমস্যা কম বেশি হয়, গরম লাগে, তাতে বরঞ্চ রাতেই চলে আসা ভালো। তাই সেই জন্য আমরা এখন রাত্রি হলেও বেরিয়ে পড়েছি আর গাড়িতে উঠে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তবু তো আনতে হবে, আনতে তো হবে।
রাস্তায় যদি
ঠিক আছে।
আমার ওদের দুটা করে চুপ, ভালো ভালো দুগ্গা দুগ্গা করে চলে যাও, পরের পরের বারে কালি কালি করে যাবো।
চলো, ঠিক আছে।
অনেক অনেক কালি কালি যাবো।
হ্যাঁ মামা, জোর, প্রচুর ঘাম দিচ্ছে, প্রচুর ঘাম।
যাবে।
এই টাটা টাটা বড় মা, টাটা
টাটা।
ভাই, টাটা।
ওই কোথায় রইলো?
এই পা দেখে, পা দেখে, পা দেখে।
ওই কোথায় রইলো?
হ্যাঁ।
আর মা মাইমাকে রাগ করতে বারণ করলাম, বললাম আবার পরে আসবো, আর তোমরাও সময় করে যেও। আর রাস্তাতে সেরকম কিছু ভিডিও করিনি, অল্প অল্প করেই ব্লগটি দেখাতে দেখাতে দুটো পার্টে আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাস্তায় আস্তে আস্তে সবাই ঘুমিয়ে পড়েছিলাম, আর যখন বাড়িতে ফিরি তখন অনেকটাই বেজে গেছে রাত্রি।
বাবু সারা রাস্তা ঘুমায়নি। হ্যাঁ, এই ঘরের মুখের কাছে ঘুমটা হয়ে গেছে বাবু। এইমাত্র একটা চল্লিশ পৌঁছে গেছি আমরা।
পা ফুলে গেছে।
কি পা ফুলে গেছে। যাই হোক, দুটো পার্টে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। মা বাড়ি গেলাম, আবার রাতের মধ্যে ঘুরে ঘুরে করলাম। কালকে আমাদের ডিউটি আছে, রাতটুকু থেকে গেলেই হতো, কিন্তু ডিউটির জন্য চলে আসতে হলো। ভালোই হলো, ঠান্ডাবেলায় চলে এলাম। দিনের বেলা আসতে আবার সেই বাচ্চাদের কষ্ট, ঠান্ডায় বেশ বাতাস নিতে নিতে সবাই মিলে ঘরকে চলে এলাম। তাহলে ভিডিও আজকের মতন সমাপ্ত করবে তো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কেমন লাগলো এরকম ছোট্টখাট্ট ট্যুর আপনাদের, সেটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, টাটা।